সহজ স্টাডিতে সকলকে স্বাগত জানাই। আজ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর দ্বিতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা প্রশ্নটি আমরা আলোচনা করছি। তোমরা সকলে দেখতে থাকো। প্রথমেই রয়েছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। কয়ের দাগে রয়েছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ও শোয়ার আগে কী মাজতে হবে? মাজন বা পেস্ট দিয়ে দাঁত মাজতে হবে, এটি সঠিক উত্তর। ভিটামিন এর অভাবে কি হয়? রাতকানা রোগ হয়। চুলের পুষ্টি হয় ভিটামিন এ যুক্ত খাবার খেলে। তারপরে খোসপাঁচড়া ও চুলকানি হলো ত্বকের রোগ, ঠিক আছে। এরপর দুইয়ের দাগে রয়েছে বন্ধনের মধ্যে থেকে শূন্যস্থান পূরণ করো। আর বক্স রয়েছে থ্রাশ, ডায়রিয়া, রুমাল আর সাবান। কয়ের দাগের হাঁচি ও কাশির সময় ড্যাশ দিয়ে মুখ ঢাকা উচিত, রুমাল। খাবার আগে, শৌচের পরে ও হাত ময়লা হলে সাবান দিয়ে হাত ধুতে হবে। গয়ের দাগের ড্যাশ একটি পেটের রোগ, ডায়ারিয়া। ঘয়ের দাগে রয়েছে জিভের উপর দুধের মতো সাদা দাগকে কী বলে? দাগ পড়াকে থ্রাশ বলে। এরপরে বড় প্রশ্নে চলে আসি, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এটা একটা বড় প্রশ্ন। কয়ের দাগের রয়েছে কানের রোগ প্রতিরোধের দুটি উপায়। এক নম্বরে হচ্ছে ময়লা জমতে দেওয়া চলবে না, তাহলে কানের রোগ হতে পারে। দু নম্বর হচ্ছে পুকুরে ডুবে স্নান করা চলবে না, তাহলে জল ঢুকে পুঁজ হতে পারে। ধন্যবাদ সকলকে, লাইক করে দেবেন।